আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে?
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা হারাম,
পর্দা ছাড়া চলা হারাম, এই যে কোরআনের বাণী। ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? তারপর কবি অতি সুন্দর কথায় আরো কি লিখছে দেখুন। পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা করে চললে পরে, পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী, চলো কেন এমনে?
অতি মূল্যবান কথা এই পর্দা সম্পর্কে লেখক আরো কি মিসাল দিচ্ছেন শোন। মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি।
পর্দা বিহীন নারী তোমার,
পর্দা বিহীন নারী তোমার মূল্য বোঝো তেমনি। ও গো ও রমণী, চলো কেন এমনে? ও গো রমণী চলো কেন এমনি। শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন। মজিবুল আজ বলে, মজিবুল আজ বলে, শোনো গো বোন তুমি।
মজিবুল আজ বলে, শোনো গো বোন তুমি,
পর্দা কেমন করেছিল,
পর্দা কেমন করেছিল
দেখো নবী নন্দিনী। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ,
বোঝো না কেন তুমি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি, চলো কেন এমনি।